হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমার মুরগির ঘরে আমি লিটার কীভাবে পরিষ্কার করি এবং লিটার পরিষ্কার করলে কি হয়, লিটার পরিষ্কার না করলে কি হয় এবং আপনারা কতদিন পর পর লিটার পরিষ্কার করবেন সে বিষয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবে। আপনারা দেখতেছেন আমি অলরেডি লিটার পরিষ্কার করা শুরু করে দিচ্ছি। যেহেতু এটা হচ্ছে দুই এক দিনের লিটার, আমি কাজের ব্যস্ততার কারণে আমি লিটার পরিষ্কার করতে পারিনি, তাই অলরেডি আমি পানি দিয়ে লিটার পরিষ্কার করা শুরু করে দিয়েছি। এখন যেহেতু অফ সিজন চলতেছে, তাই মাছের খামারিরা লিটার নিচ্ছে না, এই কারণেই আমি লিটার পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। কারণ পানি দিয়ে ধুয়ে দিলে আপনার লিটার গন্ধ কম হবে। আর আপনি যদি জড়ো করে একখানে রাখেন তাহলে আপনার লিটার প্রচণ্ড গন্ধ হবে, আপনার আশেপাশের পরিবেশ নষ্ট হবে। অলরেডি আমি পানি দিয়ে পরিষ্কার করতেছি। এই দেখেন আমি পাইপ দিয়ে আমার মুরগির ঘরে সুন্দরভাবে পরিষ্কার করতেছি, গুটি গুটি পাইপ পরিষ্কার করতেছি যাতে করে মুরগি ঘরে অ্যামোনিয়া গ্যাস না হয়। সেজন্য আপনারা লিটার অবশ্যই পরিষ্কার করবেন, কারণ লিটার পরিষ্কার করলে আপনার মুরগি ঘরে অ্যামোনিয়া গ্যাস কম হবে। লিটার পরিষ্কার করার মাধ্যমে আপনার মুরগি সুস্থ সুস্থ থাকবে, আপনার মুরগির কোনো রোগ বালাই ধরবে না, আপনার পরিবেশ, আপনার আশেপাশের পরিবেশ ঠিক থাকবে, আপনার মানুষজন আপনাকে কিছু কবে না। তাই আপনাকে অবশ্যই একদিন পরে পরে বা দুই দিন পরে পরে আপনাকে মুরগির ঘরে লিটার পরিষ্কার করতে হবে। এই লিটার পরিষ্কার করলে আপনার যেদিকে লাভ হবে সেটা হচ্ছে যে আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার মুরগির ডিমের ক্ষমতা বাড়বে এবং আপনার মুরগির রোগ বালাই ধরতে পারবে না। তাই আপনাকে অবশ্যই লিটার পরিষ্কার করতে হবে। আপনারা দেখতেছেন আমি পানি দিয়ে অবশ্যই লিটার পরিষ্কার করি। আপনারা পারলে পানি দিয়ে লিটার পরিষ্কার করবেন। আর যদি আপনারা পানির ব্যবস্থা তো অবশ্যই থাকতে হবে। আর আপনারা যদি লিটার বিক্রি করতে পারেন তাহলে এখান থেকে আপনার অবশ্যই কিছু অর্থের চাহিদা মিটবে, বা আপনার এখান থেকে আপনি লিটার বিক্রি করে আপনি এই টাকা দিয়ে আপনি আপনার বিদ্যুৎ বিল দিতে পারবেন। তাই আপনাকে অবশ্যই লিটার পরিষ্কার করতে হবে। আর লিটার পরিষ্কার করলে আপনার মুরগি ঘরে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস কম হবে, মুরগির সুস্থ থাক। আপনারা জানেন যে অ্যামোনিয়া গ্যাস কম হলে মুরগির রুচি বৃদ্ধি পায়, মুরগি বেশি বেশি খাবার খায়, মুরগির হজমে সমস্যা হয় না। তাই আপনাকে অবশ্যই লিটার পরিষ্কার করতে হবে। আমি অলরেডি দেখেন লিটার পরিষ্কার করা শুরু করে দিচ্ছি এবং আমার এখানে হচ্ছে একটি পিরামিড, আমার আর একটি পিরামিড ছিল, আমি মুরগিটি সেল দিয়েছি। এখানে হচ্ছে একটি পিরামিড, এখানে তিনশো তিনশোটি মুরগির ঘর রয়েছে। এই ঘরে অলরেডি আমি পরিষ্কার করতেছি। দেখেন আপনারা পানি দিয়ে এভাবে পরিষ্কার করবেন। করার পরে যেটা করতে হবে সেটা আপনাকে সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে লিটারগুলো পরিষ্কার করতে হবে, যাতে করে কোনো রকমের লিটার আপনার ঘরে না থাকে। কারণ লিটার থাকলে আপনার ঘরে গন্ধ করবে। যাতে যেহেতু পানি পড়েছে তাই আপনার ঘরে অবশ্যই লিটার চকচকা রাখতে হবে। কারণ লিটার চকচকা রাখলে আপনার ঘরে কোনো দুর্গন্ধ হবে না, আপনার ঘর দুর্গন্ধ মুক্ত হবে। এই দেখেন আমি অলরেডি পানি দিয়ে ধুয়েছি, ধুয়ে দিচ্ছি। পানি দিয়ে ধুয়ে দিলে কি হবে, এই পানিটা অন্য জায়গায় পড়ে যাবে। আপনাদের অবশ্যই একটা হাউস থাকবে, হাউসে পড়ে গেলে অবশ্যই দুর্গন্ধ কম হবে। আর আমি যেভাবে করতেছি আপনারা পারলে ঠিক এভাবেই করবেন, বা আপনারা এর থেকে যদি অন্য কোনো ব্যতিক্রম থাকে তাহলে আপনারা অবশ্যই করবেন। আমি সুন্দরভাবে অলরেডি ধুয়ে দিচ্ছি। দেখেন যখনই পানি দিয়ে ধুচ্ছি তখনই লিটারটা অলরেডি পানির সাথে মিশে যাচ্ছে এবং আমার দূরে একটি গর্ত রয়েছে, ওই গর্তে পানিটি পড়তেছে। অবশেষে যে মানে যখন পানিগুলো শেষ হয়ে যাবে তখন গর্ত পূরণ হয়ে গেলে পানিগুলো গন্ধ করবে না বা লিটারগুলো গন্ধ করবে না। এখন অলরেডি আমি এক সাইড পরিষ্কার করেছি। এখন আমি যেটা করব, যেহেতু লিটার বেশি হয়ে রয়েছে তাই লিটার যাচ্ছে না, সে কারণে আমি একটু ঝাড়ু নিয়ে লিটারগুলো আস্তে আস্তে বলা দিচ্ছি। এক কথা যেভাবে আপনারা আপনাদের উঠান বাড়িতে ঝাড়ু দেন সেভাবে ঝাড়ু দিচ্ছি, কারণ ঝাড়ু দিলে কী হবে, সুন্দরভাবে লিটারগুলো যাচ্ছে এই এবং লিটারের কোনো আশেপাশে কিছু থাকতে থাকতেছে না এবং লিটারগুলো সুন্দরভাবে যাচ্ছে। ঘরগুলো অলরেডি পরিষ্কার হয়ে গেছে। আপনারা পারলে এইভাবে লিটার পরিষ্কার করবেন। আর যদি আপনারা তুলে বিক্রি করতে পারেন তাহলে আরও ভালো, কারণ বিক্রি করলে আপনি এখান থেকে কিছু অর্থ পাবেন এবং এই অর্থ দিয়ে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন। তাই আপনাকে অবশ্যই লিটারগুলো পরিষ্কার করতে হবে। লিটার পরিষ্কার না করলে আপনার কি হবে, অ্যামোনিয়া গ্যাসের ফলে আপনার মুরগির রুচি কমে যাবে, আপনার মুরগি স্টক করতে পারে বা আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাসের কারণে আপনার মুরগি অসুস্থ হতে পারে, আপনার মুরগি রোগবালাই বেশি হবে। তাই আপনাকে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য আপনাকে অবশ্যই আপনার খামারে লিটার পরিষ্কার করতে হবে নিয়মিত। এবং আপনার যখন লিটার পরিষ্কার করবেন তখন অবশ্যই লিটার পরিষ্কার করার পরে অবশ্যই আপনার যে মেঝোটা আছে বা মুরগির ঘরের ফ্লোরটা আছে, এই ফ্লোরটা আপনাকে অবশ্যই যে কোনো জীবাণুনাশক পারেন বা হুইল পারেন বা যে কোনো জীবাণুনাশক দিয়ে পটাশ পারেন, অবশ্যই আপনাকে ধুয়ে দিতে হবে। তা তাহলে ধুয়ে দিলে কী হবে যে আপনার মুরগির ঘরে যে জীবাণুগুলো রয়েছে মেঝেতে সেগুলো মরে যাবে। তাই আপনাকে অবশ্যই নিয়মিত আপনার মুরগির ঘর পরিষ্কার করতে হবে। মুরগি সুস্থ থাকলে আপনি সুস্থ থাকবেন। তখন আমরা ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।